যারা গ্রামে থাকো তারা তো এটা দেখোই, যারা শহরে থাকো তাদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। দেখো কিভাবে গ্রামে জমি চাষ হয়। আগে সবাই গরু দিয়ে লাঙল দিয়ে চাষ করত, বিষয়টা যথেষ্ট কষ্টসাপেক্ষ ছিল, কিন্তু এখন প্রায় সবখানেই এরকম ট্রাক্টর অ্যাভেলেবেল। তো সবাই এখন ট্রাক্টর দিয়েই জমি চাষ করিয়ে নেয়। খুব সহজে আর খুব কম সময়ে ভালোভাবে জমি চাষ হয়ে যায়। দেখো কিভাবে চাষ হচ্ছে, দেখেছো পিছনে কি অবস্থা, কাদা ভর্তি। একটা ট্রাক্টরের কত শক্তি থাকে ভাবো। একটা সাধারণ গাড়ি যদি এখানে নামে ও আর চলতে পারবে না, কিন্তু ট্রাক্টর দিব্যি চলছে এবং পেছনে লোহার কতগুলি খাড়া খাড়া দাঁতের মতো আছে, যেগুলো দিয়ে মাটিটা চাষ হয়। ওই দেখো পেছনে। তো সেইটাকে মাটিতে গেঁথে নিয়ে সজোরে সামনের দিকে টেনে ট্রাক্টর দিব্যি এগিয়ে চলছে। অবশ্য ট্রাক্টরের যে পেছনের বড় চাকা দেখতে পাচ্ছ, সেটারও যথেষ্ট ভূমিকা আছে এতে। কিছু আর বলছি না, তেমন কিছু বলারও নেই। তোমরাও দেখো, আমিও দেখছি।
এবার দেখো একদম একদম এই কিনার দিয়ে যাবে, জমির পুরো কিনারের দিকটা চাষ করে এগিয়ে যাবে এবার। তাহলে ভিডিওটা শেষ করছি বন্ধুরা, কেমন লাগলো দেখে জানিও। চার একবার কাছে চলে এসছে, দেখেই নি। ব্যাস কমপ্লিট। তাহলে রাখছি বন্ধুরা, টাটা।